মিত্র ঘোষের বড় ছাড় থেকে শুরু করে jayanta manik এর বেশ কিছু আপডেট, সাথে কিশোর অনেক নতুন বই এবং তারিণী খুড়ো নিয়ে একটা বড় আপডেট। তো আজকের পর্ব দারুণ হতে চলেছে, চলুন তাহলে শুরু করা যাক। আজকের প্রথম আপডেট রয়েছে jayanta manik সিরিজ থেকে। তো jayanta manik এর রিলিজ ডেট ঘোষণা করা হয়েছে আঠেরোই মে, আঠেরোই মে তারিখে বিকেলের বেলার দিকে কিন্তু বইটি রিলিজ হবে আক্ষরিক অর্থে। এবং এখানে বাহান্নটি গল্প থাকছে, দুষ্প্রাপ্য তিনটি গল্প থাকছে যেটা সচরাচর অন্যান্য বইয়ে থাকছে না। আর তার উপর আপনারা অফলাইনে কিনুন আর অনলাইনে কিনুন, দুই ক্ষেত্রে কিন্তু পঁয়তাল্লিশ শতাংশের মহাছাড় থাকছে। কাজেই পাঁচশো পঞ্চাশ টাকাতেই আপনারা অনলাইন আর অফলাইনে দু ক্ষেত্রেই নিতে পারবেন। আর তার সাথে আরেকটা বিষয়, বুকমার্ক দেওয়া হচ্ছে সুন্দর একটা, এটাও কিন্তু একটা বেশ আকর্ষণীয় জায়গা। আর আপনারা হোয়াটসঅ্যাপ করতে পারেন এই নাম্বারে যদি আপনি বইটিকে অ্যাভেল করতে চান। তো আঠেরো তারিখের পর তাহলে বোঝাই যাচ্ছে আপনাদের কাছে বই চলে আসছে। এগিয়ে যাচ্ছি পরের আপডেটের দিকে। বাড়ির যারা ছোট তাদের জন্য খুব একটা ভালো সংবাদ, কারণ আবারও আমরা পেতে চলেছি আমাদের পছন্দের সিরিজকে এবার একটু নতুনভাবে। বাটুল দা গ্রেটের যে সিরিজটা রয়েছে নারায়ণ দেবনাথের, এবার থেকে আপনারা ইংরাজিতেও কিন্তু পাচ্ছেন। তো যারা ইংরাজি ভাষায় পড়তে স্বচ্ছন্দ বোধ করেন, অনেকেই আছে যারা ছোটরা ইংরাজি ভাষায় পড়তেই স্বচ্ছন্দ বোধ করে, বাংলাতে হয়তো অনেক সময় অসুবিধে হয়, কিংবা অনেকেই নন বেঙ্গলি রয়েছেন, তো সকলের জন্য কিন্তু একটা অপশন থাকলো যে ইংরাজিতেও অ্যাভেলেবেল, বাংলাতে তো আছেই। তো দ্বীপ প্রকাশনী থেকে আপনারা বইগুলোকে পেয়ে যাচ্ছেন। প্রতিটা পাতলা পাতলা যে বইগুলো রয়েছে একশো টাকা মুদ্রিত মূল্যে বিক্রি হচ্ছে। এবার তার উপর ছাড় থাকবে অবশ্যই। যারা কিনতে ইচ্ছুক দ্বীপ প্রকাশনীতে যোগাযোগ করতে পারেন। নন ফিকশন বইয়ের আপডেটে এবার আসি। আমার খুবই ভালো লাগে নন ফিকশন বই, এবং সেগুলো যদি লোকসংস্কৃতির ওপরে হয় তাহলে তো আরও ভালো লাগে। তো সেই জায়গা থেকে আলোক প্রকাশনী থেকে বাংলার মেলা, আলোকের বিশেষ একটি সংখ্যা, বাংলার অচেনা অজানা মেলার সন্ধান। দেখতেই পাচ্ছেন দাম অত্যন্ত একটা রিজনেবল এবং প্রি বুকিং মূল্য দেড়শো টাকার মতো, আর একটা ফ্রি বুকমার্কও ওনারা দিচ্ছেন। সারা ভারতে ফ্রি হোম ডেলিভারি থাকছে। তো কাজেই এটা একটা বড় ব্যাপার যে ফ্রি হোম ডেলিভারি, সাথে প্রি বুকিং মূল্য বেশ কম, আবার বুকমার্ক থাকছে, আবার মেলার সম্পর্কে জানতে পারবেন। তো সব মিলিয়ে একটি ভালো বিষয়। তো যারা ইন্টারেস্টেড তারা যোগাযোগ করতে পারেন স্ক্রিনে দেখানো নাম্বারে। পরের আপডেট রয়েছে বিচিত্রপত্র গ্রন্থন বিভাগ থেকে নতুন একটি বই ওনারা রিলিজ করতে চলেছেন। বিচিত্রপত্র গ্রন্থন বিভাগ থেকে নতুন নতুন বই রিলিজ হতেই থাকে। বিশ্বভারতী যাত্রাপথের একশো বছর, খুব সুন্দর টপিক। সুশান্ত দত্তগুপ্তের লেখা এই বইটার মুদ্রিত মূল্য রাখা হয়েছে তিনশো টাকা। তার উপর সম্ভবত কুড়ি থেকে পঁচিশ শতাংশ ছাড় থাকবে এবং প্রি বুকিংয়ে পঁচিশ শতাংশ ছাড় রাখা হচ্ছে। ডেলিভারি একদমই ফ্রি রাখা হচ্ছে নশো নিরানব্বই টাকার ওপর কেনাকাটাতে। মানে বিভিন্ন বইগুলোকে নিয়ে যদি হাজার টাকা মতো আপনার একটা বিল হয় তাহলে সেক্ষেত্রে কিন্তু ফ্রি ডেলিভারির জায়গা থাকছে। তো বিশ্বভারতী নিয়ে যারা আরও বেশি পড়তে চান, জানতে চান, তাদের জন্য বইটা বেশ ভালো হতেই পারে।
বিচিত্রপত্র গ্রন্থন বিভাগ থেকে আপডেটের পর্ব এখানেই শেষ নয়, আরও একটি আপডেট রয়েছে। উপেন্দ্র কিশোর রায়চৌধুরীর একশো একষট্টিতম জন্মবার্ষিকীতে বিচিত্রপত্র গ্রন্থন বিভাগের শ্রদ্ধার্ঘ্য। দেখতেই পাচ্ছেন ওনাদের প্রকাশনী থেকে উপেন্দ্র কিশোর রায়চৌধুরীর ওপর যে সমস্ত বই রয়েছে সেগুলোকে এক জায়গায় রাখা হয়েছে এবং এগুলোকে আপনারা কিন্তু অবশ্যই কিনে নিতে পারেন একটা অবশ্যই ছাড় সহযোগে। তো এখানে মুদ্রিত মূল্য ইত্যাদি সবটাই দেওয়া রয়েছে, আপনারা চাইলে যোগাযোগ করে নিতে পারেন। বৈশাখী সংখ্যা হিসেবে অনেক কটি সংখ্যায় বেরোবার কথা ছিল, ভোটের জন্য পিছিয়ে যাচ্ছে। তো বর্তমানে জানা যাচ্ছে যে এই মাসের শেষের দিকে কিশোর বন্ধুর দ্বিতীয় বর্ষ যেটা চোদ্দোশো একত্রিশের সেটা রিলিজ হতে চলেছে। তো দেখতেই পাচ্ছেন প্রচ্ছদটা বেশ সুন্দর করা হয়েছে, ভেতরে উপন্যাসিকা, উপন্যাস, ছোট গল্প, প্রবন্ধ ইত্যাদি অনেক কিছুই রয়েছে। প্রথম বছরের বইটি আমার কাছে রয়েছে, খুব সুন্দর বই হয়েছিল, এবছরেও আশা করছি খুব ভালোই হবে। তো কিশোর বন্ধু নতুন সংখ্যা প্রকাশ পেলে কি কি গল্প থাকছে নামি দামি লেখকের সেটা জানাবো, অপেক্ষা জাস্ট এক দু সপ্তাহের মতো। এবার আসছি সানডে সাসপেন্সের আপডেটে। তো সানডে সাসপেন্সে এখন চলছে রে মাস, অর্থাৎ মে মাস, প্রতিদিনই আমরা সত্যজিৎ রায়ের গল্প শুনতে পাচ্ছি। তো সেই জায়গা থেকে তারিণী খুড়ো গল্প থাকছে উনিশ তারিখে, উনিশে মে। তো দুটো গল্প একটাই পর্বে থাকবে, ছোটো ছোটো গল্প, এবং এই দুটো গল্পই তারিণী খুড়োর শেষ গল্প হতে চলেছে, যেটা সানডে সাসপেন্সে নতুন গল্প হিসেবে সম্প্রসারিত হতে চলেছে। তো দুটো গল্পের নামও জানা গেছে, একটি হচ্ছে গল্প বলিয়ে তারিণী খুড়ো, আর একটা হচ্ছে শেঠ গঙ্গারামের ধন দৌলত। তো এই দুটোর ওপরে আমরা অডিও স্টোরি বৃত্তান্ত শুনতে পারবো উনিশ তারিখে। আপনারা অবশ্যই চেষ্টা করবেন তারিণী খুড়োর এই শেষ দুটি গল্পকে শুনে নিতে এই সুযোগেই। এগিয়ে যাচ্ছি পরের আপডেটের দিকে। এবিপির তরফ থেকেও একটি পত্রিকা রয়েছে এবং আমি প্রতিটা চেষ্টা করি পত্রিকার খবর দিতে। সানন্দা নামে যে পত্রিকাটি রয়েছে তার আপডেট উঠে এসেছে পনেরো মে, যেটা প্রকাশ হবে। প্রচ্ছদ দেখতেই পাচ্ছেন। মূলত বেশ কিছু ফিটনেস সংক্রান্ত আলোচনা রয়েছে, গরমে কি করে সুস্থ থাকবেন তা নিয়ে আলোচনা রয়েছে, এছাড়াও টুকটাক রয়েছে। তো যারা সানন্দা নিয়মিত নেন তাদের জন্য এই আপডেটটা দরকারি। এগিয়ে যাচ্ছি পরের আপডেটের দিকে। এবার আসছি আরও একটি আপডেট নিয়ে। আলোক পত্রিকা থেকে একটি বড় আপডেট রয়েছে, কারণ আলোক পত্রিকা থেকে প্রথম কিশোরদের জন্য একটি গল্পের বই তৈরি করা হয়েছে, সুদীপ্ত সুদীপ ওম ঘোষের লেখা এক মুঠো গল্প, সংকলনধর্মী গল্প থাকছে। প্রচ্ছদ ভালো হয়েছে, ছোটদের গল্প থাকছে, টিনেজার যারা রয়েছে পড়তে আনন্দ পাবে। বইটার প্রচ্ছদই কেবলমাত্র প্রকাশিত হয়েছে, ভেতরের লেখাগুলো এখনো পর্যন্ত জানা যায়নি, তবে দেখা যাক কীরকম লেখাগুলো থাকছে, জানাবো আপডেট পেলে। এগিয়ে যাচ্ছি পরের আপডেটের দিকে। সুখী গৃহকোণ থেকে বড় আপডেট রয়েছে মে মাসের জন্য। আপনারা সকলেই জানেন মে মাসে ভূতের গল্পের ওপরে কিন্তু একটা সুখী গৃহকোণে লেখা প্রকাশিত হয়েছে এবং আপনারা অ্যাভেল করতে পারেন। চোদ্দো টাকা দামে আটটি ভূতের গল্প পেয়ে যাচ্ছেন নামি দামি লেখকের। পরের সংখ্যাতে পাঁচমেশালি গল্প থাকছে বিভিন্ন স্বাদের। তো সেটাই ছিল আপডেট। সুখী গৃহকোণের নতুন পত্রিকা প্রকাশিত হলে প্রচ্ছদটাও দেখিয়ে দেবো। এগিয়ে যাচ্ছি পরের আপডেটের দিকে।
এবার সেই খবর যেটার জন্য আপনারা অপেক্ষা করে রয়েছেন, সেটা হচ্ছে বড় ছাড়। তো হ্যাঁ, এই মে মাসের পরেই, মানে ভোটের পরে পরেই জুন মাসের শেষের দিকে এবং জুলাই এবং অগাস্ট, এই তিন মাস জুড়েই বিভিন্ন প্রকাশনী কিন্তু ছাড় দেয় প্রত্যেক বছরেই। সেই তালিকাতে মিত্র ঘোষ রয়েছে, দীপও রয়েছে, আবার বুক ফার্ম এবং অন্যান্যরাও কিন্তু ছোটোখাটো বিভিন্ন ইভেন্ট রাখেন ছাড়ের। তো অবশ্যই আপনারা চেষ্টা করুন এই সময়টাতে ইনভেস্টমেন্টগুলো একটু প্ল্যান করে নিতে, যে কোন বইগুলোর ক্ষেত্রে আমি খরচা করব ইত্যাদি, কারণ এ মাস শেষেই জুন মাস থেকে কিন্তু আমরা দেখতে পাবো যে ছাড় এবং অন্যান্য বিষয়ের বিজ্ঞাপন আসছে। প্রসঙ্গত জানাই, পত্রভারতী থেকেও কিন্তু অগাস্ট মাসের দিকে একটা বড় ছাড় রাখা হয় স্বাধীনতা দিবস উপলক্ষে, এবং ওই সময়টা জুড়েই একটা ছাড়ের পর্ব চলে গোটা কলেজ স্ট্রিট জুড়েই। এগিয়ে যাচ্ছি পরের আপডেটের দিকে। যারা ভাবছিলেন স্মারক সংখ্যার জন্য লেখা দেবেন তাদের জন্য সুসংবাদ। আমি আগেও দেখিয়েছি বিজ্ঞাপনটা, এখনও সময় রয়েছে বলে দেখাচ্ছি। একত্রিশে মে লাস্ট ডেট, লেখা আহ্বান করা হচ্ছে দ্বীপ থেকে। তো দ্বীপ প্রকাশন থেকে দেখতে পাচ্ছেন এখানে বিভিন্ন টপিকের ওপরে, সেটা দেশ, রাজনীতি, উপন্যাসিকা, গল্প, সাক্ষাৎকার, কবিতা, ভ্রমণ, সিনেমা, নাটক, থিয়েটার আলোচনা, প্রবন্ধ রয়েছে, নিয়মাবলী সবটাই রয়েছে। তো আপনারা চাইলে অবশ্যই লেখা পাঠাতে পারেন। সৌজন্য সংখ্যা থাকছে লেখকদের জন্য, তো একটা বড় সুযোগ রয়েছে। তো যারা লেখা পাঠাতে ইন্টারেস্টেড তারা একটু স্ক্রিনশট নিয়ে ব্যাপারটাকে ভালো করে পড়ে নিয়ে, প্রয়োজনে হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, আপনারা যোগাযোগ করে ইমেলে তারপর লেখা পাঠাতেই পারেন। তো শেষ হলো আজকের পর্ব। কেমন লাগলো আপডেটগুলো? চেষ্টা করলাম আজকের নতুন আপডেটগুলোকে আপনাদের সামনে তুলে ধরতে। যারা বিগত দিনগুলোর আপডেটগুলো দেখেননি অবশ্যই চ্যানেলে দেখে নিন, কারণ প্রতিদিনের আপডেটগুলোকে জেনে রাখলে বই সংক্রান্ত সকল আপডেটগুলো আপনাদের হাতে থাকবে, কাজ করতে এবং পরে উইশ লিস্ট তৈরি করতেও সুবিধা হবে। তো অবশ্যই আজকের পর্ব থেকে এখানেই ইতি জানাচ্ছি। দেখা হচ্ছে পরের পর্বে। ভালো থাকুন, সুস্থ থাকুন আর বই পড়তে থাকুন। ধন্যবাদ।